এটা
বন্যাতে।
কতদিন আগে?
4 বছর হয়ে গেল।
আচ্ছা, কি অবস্থায় আছেন?
এই পরিস্থিতিতে তিরপলের আড়ালে, ভাঙা দেয়ালের আড়ালে আছি আমরা, খেতে পাচ্ছি নাই, পড়তে পারছি নাই, আমাদেরকে কেউ সরকারে দেখছে নাই। হ্যাঁ, পৌরসভায় ঘর, পৌরসভায় বাস করি আমরা 3 নম্বর ওয়ার্ডে।
বাড়ি একটু করে দাও।
এই কত সুখে বাস করছি পৌরসভা দেখুন আপনারা। তাহলে আমরা যদি সরকারকেই দেখলাম, তাহলে সরকার আমাকে কি করলো আপনারা বলতে পারেন? আমরা সরকারকে আর ভোট ফোট দেবো না। আমরা এইভাবেই যখন আমল পেরিয়ে গেল, সরকারের খাচ্ছি না, সরকারের পড়ছি না, সরকার আমাকে দেখছে না, অথচ আমি সরকারকে দেখে যাব 18 বছর থেকে ভোট দিয়ে যাব, তাহলে কি অনুদানটা আমি পেলাম ভোটের জন্যে? আমি পারবো না, ভোট দেবো না, আমি সরকারকে দেখবো না। বাস, এই খোঁড়া ভাঙড়া ছেলে, এ তার কোনো খাবার নাই, 18 বছরের একটা পূজার ইয়ে হচ্ছে না, তোমার অন্তর্দায়ী কার করে দিচ্ছে না।
অন্তত কাজ
আজকে আমি বেঁচে রয়েছি, কাল বা যদি মরে যায় তাহলে এর পরিস্থিতিটা ভাগটা কে নেবে? আর যদি টাকা পয়সা তার যদি খাবার একটা বৃদ্ধ ভাতারের মতো যদি করে দেয় 12 মাস, তার তো, তবে তো তার পাড়া প্রতিবেশী ভাই ভাইরা দেখবে, আর না থাকলে তো কিছুই দেখবে না। আমি আজকে বেঁচে আছি, কাল যদি মরে যায় আমি কর্ম করছি, নিয়ে এসে খাওয়াচ্ছি, কাল যদি মরে যায় ওকে কে খেতে দেবে?
আপনাদের এই অবস্থা পৌরসভায় জানানো হয়েছে?
খুব হয়েছে। পৌরসভা কতবার ভিডিও করে নিয়ে গেছে, ফটো করে নিয়ে গেছে, একটা ডিম ভাত খাইয়ে দিল, বাস হয়ে গেল।
হয়ে গেল।
বন্যার সময় 5 দিন ডিম ভাত খাইয়ে দিল, বাস হয়ে গেল, তো ডিম ভাতেই সব মজে গেল।
এই যে আমাদের চেয়ারম্যান এলো, চেয়ারম্যান এসে দাঁড়াও বলে
হ্যাঁ, কত বাজে কাগজ জমা দিলাম, আর দিলাম, কোনো কিছুই নাই। তাহলে তোমরা কোনো টেপ নিচ্ছ না, আর ভোটের বেলায় তোমরা চলে আসছো যে ভোট দাও ভোট দাও।
এসে ডিম ভাত খাইয়ে দিচ্ছ।
এখন তাহলে কি চাইছেন?
এখন আমি বাড়ি চাইছি, আমার
হ্যাঁ, বাড়িটা যদি করে।
আচ্ছা, বাড়ি হলে
বাড়ি যদি না হয় আমি ভোট ফোট আর কোনোদিন দেবো না।
আপনার নাম?
আমার নাম শিবানী বাউরি, এর নাম মণি বাউরি, 3 নম্বর ওয়ার্ড,
হ্যাঁ। কত নম্বর ওয়ার্ড এটা? কোন এলাকা? এলাকাটার নাম
এলাকার নাম সোনামুখী লালবাজার, 3 নম্বর ওয়ার্ড, দত্তপুকুরের পাড়।
কি করে আপনার?
ওই অবস্থায় ওই থাকি, কি করব?
কি তিরপল খাচ্ছি কেন থাকেন, ঘর বাড়ি নেই?
না, ঘর বাড়ি তাহলে তো ভালো হতো। ঘর ছিল আগে, হুড়মুড় করে পড়ে গেল বানটাতে।
আচ্ছা।
নিয়ে কত কাণ্ড হলো, সবাই দেখলে, চেয়ারম্যান ফেয়ারম্যান সবাই এলো, এসে বললে খুব যে পুলিশ দাঁড় করিয়ে ঘর হবে, অমুক হবে, ঢ্যাঁক হবে, ফল্লা হবে, কিছুই হলো না। আমরা আবার গেলাম, যে আমাদেরকে বললো যে তোমরা নিজে নিজে একটা করে কাগজ সব জেরক্স করে নিয়ে আসবে, আমাকে দেবে। সেগুলো পর্যন্ত দিয়েছি, সেগুলো পর্যন্ত আর কোনো উল্লোস না।
বন্যা কত বছর আগে হয়েছিল?
হয়ে গেল তো 4 বছর
এই বন্যার কারণে এই অবস্থা।
এই অবস্থা। আগুলা করে জল, জলে জলে পেরিয়ে পেরিয়ে যাচ্ছি আমরা। আর এখন ঘর পড়ছে হুড়বুড় দুড়বুড় করে।
এখন এই তিরপল খাঁচিয়ে আছেন?
আমি তিরপল খাঁচিয়ে আছি, কী করবো?
কতগুলো এরকম ঘর হবে আপনার পাড়াতে?
আমাদের এখানে প্রায় 10-12টা হবে।
এরকম এখন মানে পৌরসভাতে জানিয়েও কোনো
হুম। না, কিছুই হয় না।
কিছু হয়নি।
না।
এই অবস্থায় থাকেন কি করে?
কি থাকবো, কি তাই কোথায় যাবো বলুন তো? আমাদেরকে তো থাকতে হবে।
এই ঝোপ জঙ্গল যখন সময় তো সাপ টাপ বেরোতে পারে।
তাহলে হ্যাঁ, সব ঢুকে গেলো, পুকুর ধারে ঘর সব ঢুকে যাচ্ছে, ঝড়ে পাতে আসছে, কি করবো? ওদের গেঁতে পড়ে আছি আমরা। যা রাখে রাখবে, মারে মারবে, যা পারে করবে।
তাহলে এখন একটা ঘর পেলে ভালো।
হ্যাঁ, একটা ঘর পেলে যেমন করে একটা শান্তি পেতাম।
তাহলে সরকারকে কি বলবেন?
সরকারকে, সরকার তো কই, সরকারের লোক তো আসে না। সরকারের লোক তো, আমরা তো আমার সরকারকে দেখছি, সরকার আমাদেরকে দেখছে না। না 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 না।
খোঁজ খবর কেউ নেয় না?
এই তো এত জলেতে বললাম একটা তিরপল দিতে বললাম, কেউ একটা তিরপল দিল না। মানে ওই তিরপল খাঁচি খাঁচি কতদিন থাকবো আমরা?
তাহলে এখন একটা ঘর হলে সুবিধা হয়।
সুবিধা হতো, হ্যাঁ, একটা ঘর হলে একটা সুবিধা হতো।
ঠিক আছে, আপনার নাম?
অঞ্জলি বাউরি।
আচ্ছা, কত নম্বর ওয়ার্ড এটা?
3 নম্বরে।
দত্তপুকুর।
দত্তপুকুর।
এই বিষয়ে কি বলবেন?
নমস্কার। প্রথমত এটা শুধু বন্যার সমস্যা না, ওইখানে 3 নম্বর ওয়ার্ডে কেচকি বন বলে একটা পাড়া আছে। সত্যি করে ওইখানে খুব দুস্থ মানুষের বসবাস, দিন আনে দিন খায় এরকম পরিবারের সংখ্যাটা ওইখানে গোটা 15 এরকম ফ্যামিলি আছে যাদের সত্যি করেই মাথার উপর ছাদ নেই। তা বর্তমানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের নতুন ঘরের অ্যালটমেন্ট কিছু দিয়েছে। আমরা কেচকি বনের মানুষদেরকে কথা দিয়েছি যে এবারে নতুন যে বাড়ি আসবে সে বাড়িগুলো আমরা প্রত্যেকটা কেচকি বনে যারা বসবাস করে দিন দরিদ্র মানুষ তাদের প্রত্যেকের মাথার উপর ছাদ সোনামুখী পৌরসভা করে দেবে, মমতা ব্যানার্জি আশীর্বাদ দিয়ে মাথায়।
দেখুন, সোনামুখী 3 নম্বর ওয়ার্ডটা দীর্ঘদিন ধরে ছিল তৃণমূলের ওয়ার্ড। তো এখানকার যিনি বিধায়ক ছিলেন তিনিও তৃণমূলের ছিলেন, ওনার আমলে উন্নতি হয়নি। আজকেও ওই ওয়ার্ডটা কিন্তু তৃণমূলের ওয়ার্ড, আজকেও উন্নত হয়নি। তৃণমূল চারদিক থেকে যেমন বলে বেড়াচ্ছে আমাদের উন্নয়ন চাই, উন্নয়ন চাই, গরিব মানুষের বাড়ি চাই, কিন্তু আপনি দেখুন যে ওয়ার্ডটা দীর্ঘদিন ধরে তৃণমূলের মধ্যে বসে, বিধায়ক তৃণমূলের, কাউন্সিলর তৃণমূলের, তার বাড়ি এলাকার লোকেরা তিরপল খাঁচিয়ে বাস করছে। আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন যে নেই ছাদ হবে ছাদ, আমাদের মুখ্যমন্ত্রী বলছে কি আছে ছাদ হবে ছাদ। এরকম মুখ্যমন্ত্রীর যে দৃষ্টান্তমূলক ঘটনা যা চারদিকে ঘটছে, তাতে আমরা ওনার পদত্যাগ চাই। এবং বর্তমান যে সমাজ চলছে এই সমাজের বাস করে আমরা নিজেকে পশ্চিমবঙ্গের মানুষ ভাবতে লজ্জাবোধ করছি।
এখন তো পৌরসভার পক্ষ থেকে বলছে যে বাড়ি করে দেওয়া হবে, কি বলবেন?
আরে পৌরসভার তো অনেক বাড়ি এসছে, যে যেখানে ফাঁকা জায়গায় বাড়ি হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি বাড়ি সরকারের জন্য যারা দুর্বল মানুষ, তাদের বাড়ি নেই বা একটা এলাকায় যেখানে বাস করে গরিব মানুষ, টিনের ছাদ খড়ের ছাদ তার জন্য। অথচ এলাকাগুলোতে তৈরি হচ্ছে, বিল্ডিং তৈরি হচ্ছে, সেখানে কে তৃণমূলের যারা মদতপুষ্ট লোক, যারা দীর্ঘদিন ধরে তৃণমূলের সঙ্গে থাকে, তারা বাড়ি করছে, কিন্তু সাধারণ মানুষ বাড়ি পাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম অক্ষয় মুখার্জি, আমি সোনামুখী ভাইস প্রেসিডেন্ট বিজেপি।
আর হাত খোড়া ছেলেটাকে খাওয়াচ্ছিল আর কি অবস্থা বল দেখিনি, কি পরিস্থিতিতে রয়েছি, আমাদের উপরে কেউ মায়া দোয়া করছে না, বুঝলি তো? এই পরিস্থিতিতে আমরা ভোট দিচ্ছি, পরিস্থিতিতে বসে আছি, তিরপল ছিঁড়া এই ছিঁড়া নিয়ে এগুলো নিয়ে এগুলো ঘর কন্যা করা হচ্ছে, এগুলো সংসার। তো আমাদের এই 4 বছর বন্যায় ভেসে গেল, তার ক্ষতিপূরণও কিছু দেয় না, আর তার টাকা পয়সাও কিছু পেলাম না, ঘরও পেলাম না। এই বলবি যে মাসিমা বলছে, এই তিরপলের ছাউনি, এই তম্বু খাঁচিয়ে, এই পর্দা করেছি তিরপল দিয়ে, ভাই বেঁচে রয়েছি, তাহলে যদি মরে যায় ওর পরিণতিটা কি হবে বল দেখিনি, ওর পরিস্থিতিটা ভয় ভয় না, ঠাই ঠাই একটি ছেলে আছে, মশা কি করে খাওয়াবো বল দেখিনি আমি।
বলে কেন হবে না এখানে, কি কারণের জন্য হবে না নাকি
আমি এই রোগ ধরা, এর পিছনে একটি সেবা যত্ন করতে লোক চায়, তাইলে স্থিতিতে বাস করছে, এগুলো তোমাদের চোখ নাই?
প্রতিবন্ধী ছেলে।
ঘরের উপরে ঘর, যাদের ঘর নাই তার দিকে ঘর দিচ্ছে, আর আমাদের জায়গা নাই বলছি তুলে নিয়ে চলো।